News বাংলার সকল দর্শকবৃন্দকে গণেশ চতুর্থীর অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন শুধুমাত্র কিন্তু মহারাষ্ট্র অর্থাৎ মুম্বাইতে নয়, এখন কিন্তু এই যে গণেশ চতুর্থী অর্থাৎ গণেশ উৎসব কিন্তু সারা বাংলা জুড়ে বিভিন্নভাবে কিন্তু পালিত হচ্ছে। শুধুমাত্র কোনো প্রতিষ্ঠানেই নয়, আপনারা জানেন বাড়িতেও কিন্তু এই সিদ্ধিদাতা গণেশের যে পুজো, সেই পুজো কিন্তু অনুষ্ঠিত হয়ে থাকে। এবং বাংলায় অর্থাৎ কলকাতাতে যে কটি বড় পুজো বা ঐতিহ্যবাহী পুজো অনুষ্ঠিত হয়, উৎসব অনুষ্ঠিত হয়, তার মধ্যে কিন্তু নারায়ণতলা পশ্চিম অধিবাসীবৃন্দ পুজো কমিটির যে উৎসব, গণেশ উৎসব বা গণেশ পুজো, সেটা কিন্তু অন্যতম। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দাঁড়িয়ে আছি একদম নারায়ণতলা পশ্চিম অধিবাসীবৃন্দ পুজো কমিটির যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপে। আপনারা জানেন যে এই যে এখানকার যে অনুষ্ঠান বা উৎসব, তা শুধু এখানে যে গণেশ বন্দনা বা বাবা গণেশের যে পুজো তাতেই কিন্তু সীমাবদ্ধ থাকে না। এখানে কিন্তু এই গণেশ পুজো উপলক্ষে বিভিন্ন কার্যক্রম বা বিভিন্ন অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয়ে থাকে। তার মধ্যে রয়েছে স্বেচ্ছায় রক্তদান শিবির, বিনামূল্যে চক্ষু পরীক্ষা এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির, এবং একই সঙ্গে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অন্নকূট উৎসব এবং ভোগ প্রসাদ বিতরণের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান কিন্তু এখানে অনুষ্ঠিত হয়। এবং শুধুমাত্র দূর দূরান্ত থেকে ভক্তরাই শুধুমাত্র এখানে বা দর্শনার্থীরাই এখানে আসেন না, এই পুজো উপলক্ষে কিন্তু এখানে বিভিন্ন রাজনৈতিক মহল থেকে বা বিভিন্ন বিশিষ্ট জনরাও কিন্তু এখানে এসে উপস্থিত হন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে নিউজ বাংলার তরফ থেকে কিন্তু এখানকার যে গণেশ বন্দনা বা গণেশ পুজোকে কিন্তু সেরা পুজোর সম্মানে কিন্তু আপনারা দেখেছেন যে ভূষিত করা হয়েছে এবং একই সঙ্গে ভোগ বিতরণ করা হচ্ছে। এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান উপলক্ষে বা এই গণেশ উৎসব উপলক্ষে কিন্তু এখানকার মানুষ অর্থাৎ স্থানীয় যে অধিবাসীবৃন্দ রয়েছে তারা কিন্তু চুটিয়ে আনন্দ উপভোগ করেন এবং বিশেষত মহিলারা, এবং সবাই মিলে কিন্তু এই উৎসবকে একটা উৎসবের, সত্যিকারের যে উৎসব, মিলন উৎসবের আকার দেন।
तीन लोक तैतीस देवता द्वार खड़े सब अरज करे। रिद्धि सिद्धि दक्षिण मंगल मेवा सेवा से सब विघ्न टरे। गौरी गजानन भगवान की जय, वृंदावन बिहारी लाल की जय, श्री वाले की जय, रामचंद्र महाराज की जय।
দিয়ে দিন ওনাকে। এবার আপনারা একটু পিছিয়ে যান, ওনাকে এগিয়ে দিন।
ओम जगे
दक्षिणा डाल के आरती देना है, ऐसे खाली हाथ नहीं लेना है।
तेहनाकं महिमाना सदन्तय।
কেন্দ্র করে, ক্লাবকে কেন্দ্র করে আমি এই অনুষ্ঠান চলছে, তার মাঝখানে বক্তব্য রাখা সমীচীন বোধ করি না, কিন্তু যেহেতু সংগঠিত করা হলো আপনাদের শুভেচ্ছা জানানোর জন্যে, আমি এই পুজোর শ্রীবৃদ্ধি কামনা করি, আরও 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 বড় হোক। রক্তদান শিবির হয়েছে কিছুদিন আগে শুনলাম, তার সার্থকতাও আমি শুনলাম। আরও ভালো সমাজসেবামূলক কাজ এই নারায়ণতলা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে হোক। এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সবাইকে একটা বার্তা দিয়েছেন যে উৎসবটাকে আপন উৎসবটাকে আপন করে নিতে হবে। সমস্ত অনুষ্ঠানটাকেই আমরা সবাই মিলে, সমস্ত জাতিভেদ নির্বিশেষে আমরা এই অনুষ্ঠানটাকে পালন করি। গণেশ পুজো তারই একটা অঙ্গ মাত্র। আর নারায়ণতলা পশ্চিম অধিবাসীবৃন্দের উদ্যোগে এই পুজোটা হচ্ছে ছ বছর ধরে সাফল্যের সাথে হচ্ছে। এলাকার সমস্ত মানুষকে একত্রিত করে আমার দাদা মনোদীপ মুখার্জির উদ্যোগে এই পুজোটা চলছে দীর্ঘদিন ধরে। আর নারায়ণতলার এই এলাকাটার সাথে আমার দীর্ঘদিনের একটা আত্মিক যোগাযোগ আছে। ছোটোবেলায় এখানে অনেক মুভমেন্টের সাথে নিজেকে যুক্ত রাখতে পেরেছি ছোটোবেলা থেকেই। আর এই ক্লাবের প্রচুর কাজ আছে, যে সমাজসেবামূলক কাজ আছে এই ক্লাবের। আমি এটা এলে এই প্রথম এলাম, মানে কাউন্সিলর হওয়ার পরেই প্রথম এলাম, তো আমি অভিভূত যে নারায়ণতলা তার স্বমহিমাতেই বিরাজ করছে এবং দক্ষ সেনাপতির হাতে এই ক্লাব অর্পণ করেছে এলাকার মানুষ। আমি আরও এই এলাকার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। আপনাদের মাধ্যমে এলাকার সমস্ত পল্লীবাসীকে জানাই যে আপনারা এই ক্লাবের সঙ্গে থাকুন, এলাকার আরও ডেভেলপমেন্ট হোক, আরও সমাজসেবামূলক কাজ হোক এই ক্লাবের উদ্যোগে। আমরা আমাদের সাধ্য মতন চেষ্টা করে পাশে থাকবো। চাইলাম হচ্ছে সমস্ত মানুষকে সুস্থ রেখো, স্বাভাবিক রেখো এবং এলাকার যে সমাজসেবামূলক কাজগুলো করছে তার মধ্যে যেন আমরা নিজেরা নিয়োজিত থাকতে পারি, এলাকার মানুষের পাশে থাকতে পারি, এলাকার উন্নয়নটাকে আরও ত্বরান্বিত করতে পারি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে।
এই উৎসব এভাবেই চলতে থাকুক এবং আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বারোতম বর্ষে এই উৎসব পদার্পণ করলো। আগামী দিনে এই উৎসব এভাবেই এগিয়ে এগিয়ে যাক এবং এই গণেশ উৎসবের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক এবং এই পুজো আরও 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 অনেক বড় হোক, সেই শুভেচ্ছা, সেই শুভকামনা রেখে আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় মানুষের সঙ্গে রাধেশ্যাম সরকার, News Bangla.
আরে ভালো কইরা বাজান রে ঢাকুয়া সুন্দরী কমলা নাচে। ভালো কইরা বাজান রে ঢাকুয়া সুন্দরী কমলা নাচে। সুন্দরী কমলা, সুন্দরী কমলা পরনে শাড়ি রহিতে ঝিলমিল করে রে। ভালো কইরা বাজান রে ঢাকুয়া সুন্দরী কমলা নাচে। ভালো কইরা বাজান রে ঢাকুয়া সুন্দরী কমলা নাচে। কার ঘরে প্রদীপ জ্বলে, কার বাছার মেলে, কার অশ্রু ভরসা, দিন কাটে ভাগ্যের ভরসা। কার ঘরে প্রদীপ জ্বলে, কার বাছার মেলে, কার অশ্রুর ভরসা, দিন কাটে ভাগ্যের ভরসা। তুমি হও একজন তাদেরই, কাঁধে আজ তার ভার তুলে নাও, তুলে নাও, তুলে নাও। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ জোছনার নানান রং। ওগো প্রিয় বন্ধু, খোলো বাহুডোর, পৃথিবী তোমারই যে চাই, পৃথিবী তোমারই যে চাই, পৃথিবী তোমারই যে চাই।